মুরব্বী, আপনি ওই মাছটি একটু সাইজ করেন, কেমনে বেচবেন?
হ্যাঁ বাবা,
ওই যে তোমরা কিনা রাখবা নি নাকি?
না না, আপনি লন।
তাহলে
না, আপনি লন।
এলে কি হিসাবে এগুলা?
সবটি লয়ে যান স্যার,
মুরব্বী, এই মাছটি করো তুমি, যে এখানে টাকি টুকি কিনা আলাদা, আর যা কিনা কইলা যে ভালো মাছ আছে ওটি আলাদা করো।
তোরা আলাদা করো। এই যে ভালো ভালো মাছ
ওই হ্যাঁ আইটা আর ওই যে কি আছে,
দেখাই
কেজি সাতশো।
দৌড়া মাছ জীবনে
পরে দেখো।
হ্যাঁ বাইক না, হ্যাঁ বাইক না।
হ্যাঁ বাবা, না বাবা, কটে গেলে কম বেশ
রাখ না বেটা, বেচতে বেচা মাছ বাউ করে লো।
ভাই, ভাওটা করে লোক।
আচ্ছা আমি গুড়া মাছ নেবো না তো, আমি নিলে ওই যে আইটটা নিবো।
আইতে না, সবটি নিতে হইব নিলে বাবা, এগুলো যা আছে বাবা,
ওর সব মাছ আমি নিয়ে কি করবো?
এটি এক লগে বেশি বাবা।
তোমার ওই মাছ আর এই মাছ কিনা যাতে আলাদা না, তুমি আলাদা বেচা লাও। তুমি ওই যে বাসা কিনা এই গাউরা কিনা আলাদা বেচো,
ওই কালকে মাছ দিতে আমি ফুটে।
টাকি কিনা আলাদা বেচো।
কি আছে?
ওই কাঁকড়াটা কি মাছ এটা?
এটি কত করে কেজি নিবা কও? না মাইপা বেচবা না আর কেমনে বেচবা?
হ্যাঁ,
আইটটা
কোনটি নিবেন আপনি বাবা?
আইটটা নিমু, আইটটা।
আচ্ছা, আর কিছু নেবেন না?
হ্যাঁ
তাহলে আচ্ছা, খালি বেচা হবো না, ব্যক্তি এক লগে বেচলে আমি বেচা পারবো।
আপনার ওই ব্যাগ একজনে তো নিব না এত কিনা মাছ।
নিব নিব নিব।
হ্যাঁ।
এটি
তাহলে আমার এক কাজ করতে পারো, এই আইটির লগে আমার ওই যে বাসা বুসা কিনা দিবার পারো।
দাম করে ঘাবড়া বাসা
তোমার ওখানে তো আলাদা মাছ, ওখানে তো ভাই খাই না আমরা, না খাইলে হ্যাঁ মাছ নিয়ে লাভ আছে।
বাসা
মাছ নিবা?
এই যে আইটটা যদি চাচাই তাই নিমু।
এই মাছ সাড়ে ছয়শো।
দেলাও, আড্ডা কইয়া দেলাও,
ও মা, মাছ আছে বলে সাড়ে ছয়শো কইছে রে, কপাল ভালো রে।
অন্তর মামি তো রাগ করবো হবে অবেলা মাছ নিলে। এলে কইছি যে আইটটা একটু কষ্ট মষ্ট করে কুইটা বোনা করে রাখলো, রাইতে খাইলাম।
আড্ডা দেলা। কিন্তু তো কইতে কত কয়?
কাকা আপনি শোনেন, আপনার আমি একটা কথা কই, আপনি গোয়াল দুই বাসা বুসা এগুলো দিয়ে আপনি শোনেন, আমি কই আপনারা, আপনার বুঝে পড়লে বেচবেন, না হলে বেচবেন, আপনার কাছে জোর করে নিব না।
নেন গানকে বাচ্চা দিবা দিবি। খালি আচ্ছা বাবা, বেচা হলো না বাবা, না বাবা, এডি এডি আপনি ওই আইটা
আমি কোনটা কইছি যে গোয়ালটি দিয়ে আপনি এখানে বেচা পারবেন, এই আইটটা মানুষে না দেখলে কিচ্ছু হইব না। ঠিক আছে, আপনি আইটটা আমি কয়টা দেবো কন?
আমি ওইটা দেখে আমি আজকে তার এক লগে কিনি নাই, আমি এটি সবটি এক লগে কিনছি।
ঠিক আছে, আপনি ওই আন্দাজ করে বেচেন।
আমি ওই আইটটা দিয়ে
আরে আড্ডা টিয়া দিলে বেচা, তোমার সমস্যা কি?
কেমনি সমস্যাটা আমি বুঝি, আপনি বুঝবেন
না না না, আমি কোনটা কইছি আপনি রাগ করেন না যদি।
না। যে ব্যক্তি নিলে বাবা আমি চালানটা পাবো, আমি দিতাম না।
না ঠিক আছে, ঠিক আছে, কথায় মুরব্বী কথায় যুক্তিতে যদি আপনার বনে তাহলে আপনি দিয়েন, নিলে এই করেন আপনি।
আমি আজকে নিলে এটি নিবো তো। হ্যাঁ বাবা।